ভাটি বাংলা গানের মুকুটহীন সম্রাট সাধক শফিকুন্নূর স্মরণে আয়োজিত অনুষ্ঠান পরিণত হয়েছিল বাউল কিংবা লোকগান প্রিয় বিলেতে বাঙালির মিলন মেলায়। সোমবার বিকেলে পূর্ব লন্ডনের ব্র্যাডি আর্ট সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠান ছিল ভক্ত শ্রোতাদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ। শফিকুন্নূর স্মৃতি সংসদের উদ্যোগে এই সঙ্গীত সাধকের রচনাবলী নিয়ে বাংলা একাডেমি পদকপ্রাপ্ত গবেষক সুমন কুমার দাসের সম্পাদনায় শফিকুন্নূর সমগ্র গ্রন্থের মোড়ক উন্মোচনের লক্ষ্যে প্রাণবন্ত এই আয়োজনে বাড়তি মাত্রা যোগ করে সাবেক ব্রিটিশ হাইকমিশনার আনোয়ার চৌধুরীর উপস্থিতি এবং বাউল দর্শন নিয়ে অসাধারণ বক্তব্য। এছাড়া বক্তব্য রাখেন একাত্তরের কণ্ঠযোদ্ধা হিমাংশু গোস্বামী, শিল্পী আলাউর রহমান, সঙ্গীত সাধক নুরুজ্জামান আহমদ, গীতিকার সৈয়দ দুলাল, সাংবাদিক সুজাত মনসুর। দুই পর্বে বিভক্ত অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন আমিনা আলী ও মনিরুজ্জামান রয়েল। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন জোবের আক্তার সোহেল। শফিকুন্নূর স্মৃতি সংসদের পক্ষে বক্তব্য রাখেন আহ্বায়ক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান ও সদস্য সচিব শামসুল ইসলাম রুবেল। এছাড়া অনুষ্ঠানে সাংবাদিক সায়েম চৌধুরীর নির্মিত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। সঙ্গীত পরিবেশন করেন বাউল শহীদ, খালিক মল্লিক, বাবুল আহমদ, হাসি রানী, ইকরাম উদ্দিন, বিথি ও অসীমা দে সহ বিলেতের শীর্ষ শিল্পীগণ। গানের কোকিল খ্যাত শফিকুন্নূরের স্মৃতিকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে এই মনোমুগ্ধকর আয়োজনে গ্রাম বাংলার সুরে স্মৃতিকাতর হয়ে ওঠেন প্রবাসে থাকা দেশপ্রিয় মানুষেরা।
আজকের এই প্রোগ্রাম শফিকুন্নূর স্মরণানুষ্ঠান লন্ডনে প্রথম করলাম। সো আপনাদের সবার সহযোগিতা এবং সবাই এসেছেন, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, শিল্পী, আপনাদের সবার সহযোগিতায় এই শফিকুন্নূরের জীবন কর্ম নিয়ে আমরা কাজ করে যাব এবং আমরা বারবার ওনার গানগুলাকে প্রচারে নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে যারা আমাদেরকে এই সহযোগিতা করছেন। এবং শফিকুন্নূর ছিলেন ষাটের দশকের বরেণ্য শিল্পী। তার অনেক গান, অনেক স্মৃতি আমরা বর্তমান প্রজন্মের কাছে অজানা। আমরা চাচ্ছি তার কথা, তার জীবন কর্ম নিয়ে, তার গান নিয়ে সবার কাছে আবার আসা। ধন্যবাদ সবাইকে।
আমরা আজকে আমাদের মরমী শিল্পী, সিলেটের অত্যন্ত জনপ্রিয় শিল্পী শফিকুন নূরের গানের মোড়ক বইয়ের মোড়ক উন্মোচন করলাম এবং উনার লেখা কালজয়ী যে গানগুলো সেগুলো আমাদের স্থানীয় শিল্পীদের মাধ্যমে পরিবেশন করা হলো। এবং আমরা শফিকুন্নূর স্মৃতি সংসদের পক্ষ থেকে এই ব্রিটেনের সঙ্গীত পিপাসু মানুষ এবং গুণীজনদেরকে আহ্বান জানিয়েছিলাম, আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের ডাকে সাড়া দিয়ে বিভিন্ন বিলেতের বিভিন্ন প্রান্ত থেকে আজকে শত শত মানুষ এসেছেন। আমরা শফিকুন্নূর স্মৃতি সংসদের পক্ষ থেকে আগামীতে প্রতি বছর এই শফিকুন্নূর স্মরণানুষ্ঠান করব। আমি আশা করি বাঙালি কমিউনিটির সবাই এই অনুষ্ঠান উপভোগ করবেন এবং আগামীতে আমরা তাদের সবার সহযোগিতা চাই।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে অনেক শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের শফিকুন্নূর স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকে আমরা লন্ডনে যে একটা প্রোগ্রাম করলাম, সেই প্রোগ্রামে লন্ডনের গ্রেট ব্রিটেনের অনেক নামি দামি শিল্পী এখানে উপস্থিত হয়েছেন। আমরা শফিকুন্নূরের গান প্রচার করার জন্য বর্তমান প্রজন্মের কাছে আমরা যাতে শফিকুন্নূরের গানগুলো প্রচার করতে পারি সেই আপ্রাণ চেষ্টায় আমরা করে যাচ্ছি এবং আমরা চেষ্টা করব প্রতি বছর এভাবে আরো বড় বৃহৎ আকারে যাতে আমরা অনুষ্ঠান করতে পারি, শফিকুন্নূরের গান যাতে আমরা মানুষের কাছে প্রচার করতে পারি, বর্তমান প্রজন্মের কাছে প্রচার করতে পারি, সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা। আপনাদের সাহায্য এবং সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
আজকে আমরা এখানে সবাই এসেছি শফিকুন্নূর সাহেবের স্মরণসভা। মরমী শিল্পী, অত্যন্ত প্রখ্যাত শিল্পী শফিকুন্নূর সাহেব ছেলে এবং শফিকুন্নূর স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান। এখানে বিলেতে সব শিল্পীরা এসেছেন, অন্যান্য ব্যক্তিরা এসেছেন, কমিউনিটি নেতৃবৃন্দ এসেছেন। শফিকুন্নূর সাহেব একজন ভালো শিল্পী ছিলেন, ভালো গান গেয়েছেন, সুজন সুজন বন্ধুরে গান গেয়ে তিনি ভেরি ফেমাস হয়েছিলেন। আমার সাথে ওনার কয়েকবার দেখা হয়েছে, আলাপ হয়েছে, একজন সজ্জন মানুষ। আজকে তাকে স্মরণ করার জন্য আমরা এখানে সবাই এসেছি। ধন্যবাদ সবাইকে।
আমি বাগডুল পাতায়া তৈলাম বাগানে, আমি বাগডুল পাতায়া তৈলাম বাগানে, লাগছে না রে বাগা ডায়া লাগবো নে, লাগছে না রে বাগা ডায়া লাগবো। আসসালামু আলাইকুম। আমরা আজকে লন্ডনে প্রথমবারের মতো শফিকুন নূর স্মরণ অনুষ্ঠান করছি। এতে বহুত মানুষের সমাগম হয়েছে। যারা যারা আইছেন সবাই ধন্যবাদ আমরা সাপোর্ট করার লাগে। Thank you very much.
এখানে আমি আজকে আসছি আপনার শফিকুন নূরের লাইফটারে আর ওর কাজটারে সেলিব্রেট করার জন্য। ও কিন্তু একটা গ্রেট বাউল ছিল আমাদের, ও ছিল এই কম্প্যাট্রিয়ট এবং একটা friend great with the great Abdul Karim and also Amiruddin and Durbin Shah, the greats that we all know. He was a, he was amongst them. He was one of them. যে ওর গলাটা ওর গলাটা এমন টেন্ডার ছিল, এমন আমি ইংলিশে বলি এথেরিয়াল, যে একটা আসমানের কানেকশন গলাটা ছিল, যেও শুনতো একটা এঙ্গেজমেন্ট আসতো ওর দিলে, যে গানটার মিনিংটা অনেক উপরে চলে যেত। তো আমিও এরকম ওর গান শুনি। ও কিন্তু গাইতো নিজের গান এবং অন্যর গান, আমির উদ্দিনের গান, করিমের গান এবং অন্যর গান, কিন্তু সবসময় ট্রান্সফর্ম হয়ে যেত। গানটা গাইলেও কিন্তু গানটা অন্যভাবে।
তিনি আমার বন্ধু এবং বড় ভাই। আমাদের প্রাণের আত্মার সম্পর্ক ছিল। আমরা বিলাতে আসি আজ থেকে সাতচল্লিশ বছর আগে। একই সঙ্গে আরও বিশিষ্ট লোকগীতি শিল্পীরা এসেছিলেন, কারি আমির উদ্দিন, শফিকুন্নূর, আব্দুল হামিদ, শেফালি ঘোষ, শ্যামসুন্দর বৈষ্ণব, সাইফুদ্দিন, আমি, আমরা অনেক দল এসেছিল বাংলাদেশ থেকে গান করতে। কিন্তু এই যে এত সম্মান আমার মনে হয় কেউ পায় না।
শফিকুন্নূর শুধু একজন সঙ্গীত শিল্পী না, আমাদের বাংলাদেশের একটা ব্র্যান্ড। উনি যে উনি বাড়ি ওনার যদিও সিলেটে, বাট পুরা বাংলাদেশে তথা পুরা বিশ্বে ওনার যে নাম, উনি বাংলাদেশের সঙ্গীতকে যে পরিমাণ এগিয়ে নিয়ে গেছে, তো ওনার স্মৃতিতে ওনাকে সম্মান জানার জন্য এই প্রোগ্রামে আসা। এবং আমি আশা করব আমরা যারা নতুন প্রজন্ম যারা, তাদের কাছে এই পুরনো যে লিজেন্ডারি শিল্পীদেরকে উপস্থাপন করার জন্য এই ধরনের প্রোগ্রামগুলো করা খুবই জরুরি।
সোহেল ভাই।
বসন্তের আগমনে কোকিলের কুহুতানে মনে পড়ে বন্ধুর।